আসসালামু আলাইকুম। আপনারা অনেকে এস এম এস দিয়েছিলেন সিল্কি মুরগির জন্য। তো এই যে দেখতে পারতেছেন অনেকগুলা বাচ্চা আছে সিল্কির বাচ্চা। হ্যাঁ, আমি আসলে কষ্টের কথা হইলো আমি মুরগিগুলোকে আটকে রাখছিলাম, মুরগিগুলা খাঁচা থেকে বাইরে হয়ে গেছে, এত চঞ্চল, এত অ্যাক্টিভ মুরগির বাচ্চাগুলা। হুম, অনেক সিল্কির বাচ্চা আছে, বিভিন্ন বয়সে সিল্কির বাচ্চা আছে। এখানে আছে, ওই দেখা ওইখানে একটা বড় বাচ্চা আছে, তো ওইটার সাথে আরেকটা বাচ্চা আছে, ওই যে এখানে একটা বড় সিল্কি আছে। এগুলা কিন্তু অনেক ভালো কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ, তো আপনারা যারা সিল্কির বাচ্চা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার ইনবক্সে মেসেজ দিবেন। আর এখানে মানে আপনার আরও অনেক জাতের মুরগির বাচ্চা আছে। তো আমি ভাবলাম যে প্রথমে সিল্কিগুলা দিয়ে শুরুই করি, কারণ সিল্কিগুলার চাহিদা অন্য অন্য মুরগির তুলনায় অনেক বেশি। এই যে দেখেন কোচিংয়ের বাচ্চা আছে এখানে, এবার লেগহর্ন আছে, তারপর গলা ছিলা বাচ্চা আছে, এটা আমি রাখবো, এটা দিব না। তো সিল্কির বাচ্চাগুলা কিন্তু বড় হয়ে গেছে, এগুলো আপনারা যারা চান নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে। এই সিল্কির বাচ্চা আপনারা চাইলে নিতে পারেন। আরও অনেক বাচ্চা আছে, কারণ আমি বললাম আপনাদেরকে এটার থেকে বাইরে গেছে, এখন ধরা অনেক মানে কষ্টের একটা ব্যাপার, এটা আমার জন্য সম্ভব না। তো এই কারণে আমি আর দুইটা ভিডিও দেখাতে পারলাম না। আরেকটা অনেক সুন্দর একটা বাচ্চা আছে, আমি জানি না এটা কিসের বাচ্চা। এই যে দেখেন, এটা আমার ক্রসে হয়ে গেছে, এটা ক্রস বিট বলা যায়। তো ক্রসে এই বাচ্চাটা হয়ে গেছে, অনেক সুন্দর একটা বাচ্চা, লোকায় গেছে। যাই হোক, আজকে রাত্রেবেলা ওদেরকে আটকাবো ইনশাল্লাহ, আটকিয়ে সেরা আমি একটা ভিডিও করব এগুলো ধরে ধরে। আজকে শুধু একটা আপনাদেরকে নোটিশ দিয়ে দিলাম যে সামনে আসতেছে, আপনাদেরকে ভালো করে দেখাবো যে বাচ্চাটাগুলো কোয়ালিটি কেমন। এখন শুধু দূরের দিকে দেখাইলাম যে বিক্রি করব। আমাদের কিন্তু এখানে আরও অনেক বাচ্চা আছে, এখানে কিন্তু ব্রাউন ককের বাচ্চা আছে, এই যে দেখতে পারতেছেন। এই ব্রাউন কক কিন্তু হুম leg horn, sorry leg horn, এটা ব্রাউন কক না, এটা লেগ হর্ন হবে। হ্যাঁ, এই লেগ হর্নের বাচ্চা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা কিন্তু পুরা অ্যালবিনো বলা যায়, যদিও চোখটা লাল না কালো, তারপর পা সাদা, লোম সাদা, চোখও চোখের সাইড দিয়েও সাদা, ঠোঁটও সাদা। মুরগিটা অনেক সুন্দর, পুরা ইয়ার মতো লাগে এগুলারে। যে একটা সাদা একটা মুরগি আছে, আমি নামটা মনে হইতেছে। এই যে দেখেন আমার ব্রাউন ককগুলা, কি অবস্থা তোমাদের? তোমাদের যন্ত্রণায় তো থাকতে পারি না, ডাকাডাকি করো খালি। তো ওরা এমন ডাকাডাকি করে, ওদের ডাকাডাকি করে আমরা পুরো বিরক্ত হয়ে গেছি। আর আমার সিল্কি মুরগিগুলো এখানে সবাই আছে এখানে। তো আমি কিন্তু আপনার আমার যে ব্রাহ্মা মুরগিগুলো আছে ওদেরকে ছেড়ে দিয়েছি, যাতে কাদাকনাথকে ছাড়ছে। এই দেখেন কাদাকনাথকে, এই দেখেন ওদের দুষ্টামি দেখেন কোথায় কাদা ইয়া ব্রাহ্মাটা জানি কোথায় গেল, আমি বুঝলাম না। আজকে ওরা রুমের ভিতরে বৃষ্টি পড়লো, রুমের ভিতরে ঢুকলো না কেন? সবাই বাইরে ছিল, সম্ভবত অনেকদিন পরে যেহেতু ছাড়ছে এই কারণে ঢুকে নাই। তারপরে দেখি কি করা যায়। এই দেখেন ওদের ওদের সমস্যা হইলো কি, ওরা প্রতি তিরিশ সেকেন্ড একবার ডাক দিতেই হবে, না হলে ওদের হয় না। মানে এমন ডাকাডাকি করে, ডাকতে ডাক শুনতে শুনতে আমার কানটা নষ্ট হয়ে যায়।
আর ছাদের উপরে চলে আসলাম। আমাদের যে টাঙ্কি আছে, টাঙ্কির নিচে আপনারা জানেন খামার, আমি আর পরিচয় করাবো না, কারণ আপনারা ভিডিও দেখতে দেখতে এখন সবাই চিনে ফেলছেন আমাদের পাশের কোন জায়গায় কি আছে। এই যে খুলি, বৃষ্টি পড়লে আমি এই সামনে এই কাঠটা দিয়ে দিই। হ্যাঁ, এটাও একটা দরজাই ছিল। I high, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এখন বৃষ্টির ছিটা পানি পড়ছিল, পড়ার পরে এমন হয়েছে। তো মুরগিগুলো দেখেন কি সুন্দর। এই যে এখানে কিন্তু গম আছে, খাবার দেওয়া হয়েছে। আর এটা কিন্তু ময়লা না, এটা কিন্তু ভালো খাবারই, এটা পুরা পানিটা দিছিল আর কি। পুরো কিন্তু মুরগি খাই, আবার রাতে রাতে ওরা খাই শেষ করে ফেলবে। তো আমার এখানে বিভিন্ন জাতের মুরগি আছে, দেশি, বিশেষ করে সব ব্রাহ্মা। দেখেন অনেক বড় বড় ব্রাহ্মা। পিছনে একটা ইয়া মুরগি দেওয়া যাইতেছে, এই যে ব্রাহ্মাটা, এটা অনেক সুন্দর মুরগি, অনেক বড় সাইজের কালো ব্রাহ্মা।
কাদাকনাথ, কাদাকনাথ।
কোনটা এটা?
এই যে পিছে,
ও আচ্ছা, এখানে কাদাকনাথও কিন্তু আছে, এই যে হ্যাঁ হ্যাঁ কাদাকনাথ আছে, অনেকগুলো আছে তো।
এই যে পিলারটার।
কাদাকনাথ আছে, ব্রাহ্মা আছে, আর বিশেষ করে আমার এখানে সব কালো ব্রাহ্মা। আর এই ব্রাহ্মাটা তো অনেক সুন্দর। হ্যাঁ, তো এখানে এগুলা কিন্তু ক্রিমি ক্রিমি একটা মুরগি, অনেক সুন্দর না? অনেক সুন্দর। এগুলা যে দেখবে ওই প্রেমে পড়ে যাবে। আমি সবসময় বার সববারের মতো এইবারও বলি যে ক্রস বিট কিন্তু অনেক সুন্দর। আপনারা অনেকে ক্রস বিট নিতে চান না, ভাবেন যে দোয়াশলা মুরগি এটা নিলে তো আর মানে আমাদের মুরগির জাত নিচু হয়ে যাবে, কমে যাবে। দেখেন আমি কিন্তু দোয়াশলা জাত থেকে এটা হয়েছে আমার, অনেক সুন্দর মুরগি এটা। যাই হোক, আপনাদেরকে তো আজকে মুরগি টুরগি দেখাইলাম, আপডেট তেমন ছিল না, তারপরে একটা ছোটো ভিডিও করে ফেললাম। আমার এভিয়ারের কাজ কিন্তু পুরোপুরি শেষ, আর কিছু বাকি আছে, আমি এখন আর দেখাবো না, নিয়ত করছি যে একবার শেষ করে দেখাবো। তো কুরবানির পর পর এটা ভিতরে পাখি ইনশাল্লাহ আসা পড়বে। আমি একটু বেজি থাকি, পড়ালেখার চাপ থাকে, তারপর আরও অনেক সমস্যার কারণে এগুলো আমি আর করতে পারি না, এদিকে সেদিকে যাওয়া লাগে, আমার দৌড়াদৌড়ি করা লাগে, এই কারণে শেষ করতে পারি না। তো আজকে ভিডিও এখন শেষ করে দিই। ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ, টাটা।